মা বোনদের কাছে আমি ছিলাম সোনার ডিম পাড়া হাঁস, টাকা ছাপানোর মেশিন। তাদের কাছ থেকে আমি কখনোই ভালোবাসা পাইনি। আমি ভালোবাসা না পেলেও কখনো অভিযোগও করিনি। সব সময় তাদের সঙ্গে থেকেছি, তাদের সঙ্গে মিশেছি, তাদেরকে ভালোবেসেছি। আমি ফিল্মে যা উপার্জন করেছি, যা সম্পদ করেছি, যে টাকা পয়সা অর্জন করেছিলাম, সব কিছুই তাদের পিছনে ব্যয় করেছিলাম এবং কোনো এক সময় ভাবতাম যে এর মধ্যে আমারও কিছু অংশ আছে। দু হাজার সাত সালে এসে আমি জানতে পারি আমার ব্যাংক ব্যালেন্স শূন্য এবং আমি এতদিনে যা কাজ করে যে টাকা উপার্জন করেছি, যে সম্পদ করেছি, তার কোনো অংশের মধ্যেই আমার কোনো ভাগ নেই, অর্থাৎ আমি একদমই শূন্য। যখন এই কথাটি আমি জানতে পারলাম তখন এত খারাপ লাগলো যেটা বলে বোঝাতে পারবো না। তখন আমি কোথায় যাই, কার কাছে কি বলি, কিভাবে কি করি, এখন আমি কি করব, এই বিষয়ে আমার মাথায় কিছু আসছিল না। ফিল্মে আমি আলমগীর ভাইয়ের কাছে যাই এই বিষয়টি নিয়ে। আলমগীর ভাইকে বলি আমার সাথে এই ঘটনা ঘটেছে। তখন আলমগীর ভাই এগুলো শোনার পর আমার বাবা মাকে ডাকলেন এবং তাদের কাছে অনুরোধ করেই বললেন যে পপিকে কিছু ফেরত দিতে, অর্থাৎ তাকে চলার মতো একটা ব্যবস্থা করে দিতে। তিনি এতদিন যে সম্পদ অর্জন করেছেন তার মধ্যে থেকে আপনারা যে সব কিছু নিয়ে নিয়েছেন সেখান থেকে পপিকে কিছু দিতে। তিনি আরও বলেছেন যে আলমগীর ভাই আমাকে অনেক হেল্প করেছিলেন, ওই সময় আমার পাশে কেউ ছিল না। যাই হোক, আলমগীর ভাইয়ের এই কথাটি বলার পরেও আমার বাবা মা তার কথা শোনেনি, তাকে অসম্মান করেছে, তারা তার সঙ্গে বেইমানি করেছে। তার সামনে স্বীকার করেও আমার সঙ্গে তারা কোনো ভালো ব্যবহারই করেনি, বরঞ্চ যা দেওয়ার কথা ছিল সেগুলো দেয়নি। সিনেমায় আমি যদিও নায়িকা ছিলাম, বাস্তব জীবনে অনেক কিছুই ফেস করেছি আমি। বাস্তব জীবনটা আমার অত সহজ না। যখন আমি বোঝা শিখলাম, যখন আমার চোখ কান সব খুলে গেল, তখনই আমি আমার পরিবারের কাছে শত্রু হয়ে গেলাম, হয়ে গেলাম তাদের চোখের জাতশত্রু। কেনই বা হব না, এতদিন পর যদি আমি এটা জানতে পারি এটার প্রতিবাদ আমি করব না? অবশ্যই করব। এখন নেট দুনিয়ায় পপির বিষয়টি নিয়ে বেশ তোলপাড় শুরু হয়েছে। এদিকে আবার ছয় বছর পর তার ছেলে মেয়ের যে একটা কী যেন শোনা যাচ্ছে, অবশ্য ছেলে সামনেও আসছে, কিছুদিন আগে একটা ভাইরাল হয়েছিল, কিন্তু এখন ইতিমধ্যে এটা আরও ভালোভাবে স্পষ্ট হয়ে গেছে যে তিনি অনেক আগে থেকেই সংসার করছেন। যাই হোক, এ বিষয়টা জনমাধ্যমে আসার পর থেকেই কিন্তু তিনি লাইভে এসে অনেক কান্নাকাটি করেছেন। এখন আমরা ইউটিউবার হিসেবে, একজন ক্রিয়েটর হিসেবে শুধু অনুরোধ এটুকুই করতে পারি যে পপি যে কথাগুলো বলেছে সেটার সব কিছু আর মিথ্যা না, আবার সব এমন সত্য হবে সেটাও না। যাই হোক, আপনাদের কাছে বলছি, আপনারা আপনার মেয়েদেরকে আপনি ভালোভাবে গ্রহণ করুন এবং তার যে পাওনাটুকু তাকে দিয়ে দিন।
কারণ এই বয়সে এসে সে আর কী বা করবে? তার যৌবনে, সোনালি যৌবনের সময় যে কাজগুলো তিনি করেছেন সেটা কিন্তু আপনাদের জন্যই করেছিলেন। এখন আপনারা এই পর্যায়ে এসে কেন আপনারা তার সঙ্গে এমন করছেন? আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা এর থেকে দূরে থাকুন এবং পপিকে তার প্রাপ্য ভাগটুকু বুঝে দিন। এতে দর্শক মহলে আনন্দিত হবে, আপনারাও প্রশংসিত হবেন। এছাড়া আমাদের আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।